সো হ্যালো, কেমন আছো তোমরা? আছেন তোমরা ভিডিও আজকে ভিডিওটা হচ্ছে ভাই, আর কতবার পাঞ্জাবের কাছে হবে kkr এর হার? ভাই আমরা আগের বছরও দেখেছিলাম ঠিক এমনই একটা ম্যাচ, মানে যেখানে দুশো দুশো পঁয়তাল্লিশ সামথিং দুশো পঁয়তাল্লিশ দুশো একষট্টি সামথিং রান করে দিয়েছিল kkr, ঠিক সেই ম্যাচটাকে জিতে গেছিলো পাঞ্জাব। আর আজকেও আমরা আজকে আমরা দেখলাম ঠিক তেমন একটা ম্যাচ যেখানে একশো এগারো রান করেছিল পাঞ্জাব, আর সেই ম্যাচটাও জিতে গেল পাঞ্জাব, ঠিক আছে। মানে পাঞ্জাব এখন দুটো রেকর্ড নিয়ে বসে আছে, একটা হচ্ছে হায়েস্ট চেস, মানে সবচেয়ে বেশি রান চেস করার মধ্যে পাঞ্জাব, তাও কলকাতার বিরুদ্ধে, আর একটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট, এখনও পর্যন্ত আইপিএল হিস্ট্রিতে সবচেয়ে লোয়েস্ট ডিফেন্ড, একশো এগারো রান ডিফেন্ড করেছে পাঞ্জাব, তাও কলকাতার সামনেই, মানে হায়েস্টও কলকাতার সামনে, লোয়েস্টও কলকাতার সামনে। তো আইপিএল হিস্ট্রিতে এই একটা ভালো রেকর্ড নিয়ে পাঞ্জাব বসে আছে, কাপ পাক আর না পাক, এটা হচ্ছে কথা, ঠিক আছে। আর যদি আমরা আজকে কথা বলি হচ্ছে খেলা নিয়ে, তাই এক, এক নম্বরে কথা বলতে হবে যে বলার নিয়ে, কেন আজ আজকে ছিল বলারদের দিন, ব্যাটসম্যানদের কথা বলবোই না। ব্যাটসম্যানদের কথা বলার মানে হচ্ছে একটা টাইম টাইম নষ্ট করা। কেন শুধুমাত্র রঘুবংশী আর আজিঙ্ক্য রাহানের এই এই দুজনের ব্যাটসম্যান, এই দুটো ব্যাটসম্যান ছাড়া অন্য কারোরই ব্যাটস আজ ভালো ছিল না। এই দুজনের ভালো পার্টনারশিপ করেছিল, প্রায় পঞ্চাশ রানের পার্টনারশিপ করেছিল, এই দুটো ঠিক আছে, বাকি কারোর খেলা আজ ভালো হয়নি, রাসেলের কথা বাদই দাও, ঠিক আছে। আমরা কথা বলবো আজ chahal এর নিয়ে, তার মার্কো জনসনের নিয়ে, কুলদীপ কুলদীপ কেন বলছি, বরুণ চক্রবর্তীর নিয়ে, সুনীল নারায়ণ নিয়ে, সেটা এদের নিয়ে কথা বলবো, ঠিক আছে আজকে। তো তো দেখা যাক, কথা বলবো বলারদের নিয়েই। তো গাইজ আজকে আমার প্রথম খেলাটা শুরু হয়েছিল, কেউ ভাবতেও পারেনি যে আজকে খেলাটা পুরো অ্যাবসলিউটলি সিনেমায় হবে, ঠিক আছে। মানে কেউ একবারের জন্য ভাবতে পারেনি আজকে খেলাটা এত হবে। আর যখনই একশো এগারো রান পাঞ্জাব টার্গেট দেয়, তারপরে তো কেউ ভাবেই নি যে এই খেলাটা আবার পাঞ্জাব জিতে যাবে, এরকম তো কেউ কোনোদিন স্বপ্নেও ভাবেনি আজকে খেলাটা। কেননা তোমরা যদি আজ প্রথম থেকে খেলা দেখো, আমি বলে দিচ্ছি যে ব্যাটসম্যানদের কথা বলবো না, বোলিংয়ের কথায় কথা বলবো। সেটা হচ্ছে বিবেক আরোরা দুই ওভার তিন বলে এক উইকেট ছাব্বিশ রান দশের ইকোনমি, শুধু এরই দশের ইকোনমি, বাকি কারোর দশের ইকোনমি নিয়ে আগে বলে দিই, ঠিক আছে। তারপরে যদি কথা বলি নোকিয়া নটরেজ, নটরেজ তিন ওভার তেইশ রান দিয়ে এক উইকেট, ঠিক আছে। হর্ষিত রানা তিন ওভারে পঁচিশ রান দিয়ে তিন উইকেট, বিশাল সুন্দর বল। বরুণ চক্রবর্তী চার ওভারে একুশ রান দিয়ে দুই উইকেট, আরও সুন্দর বল, ঠিক আছে। সুনীল নারায়ণ তিন ওভারে চোদ্দো রান দিয়ে দুই উইকেট, আরও মারাত্মক লেভেলের বল, ঠিক আছে। এরম সুন্দর আছে বললাম না, ভালো লাগে যে অনেকদিন পরে যে বলারদের দেখছি আমরা কামব্যাক করতে। কেন এখন আইপিএলে বলারদের কোনো সম্মান নেই, যেখানে বলারটা ভালো করছে মানে ভালো লাগে, ঠিক আছে। আর যেহেতু এমন একটা ম্যাচে। তারপর যদি আমরা পাঞ্জাব বোলিং সাইডে কথা বলি, মার্কো জনসন তিন ওভার এক বলে তিন উইকেট, ঠিক আছে, সতেরো রান দিয়ে। তারপরে হ্যাভি হ্যাভি তিন ওভারে তিন তিরিশ রান এক উইকেট। আর্শদীপ সিং, ঠিক আছে, আর্শদীপ সিং স্পেলটা প্রচুর ভালো ছিল, ঠিক আছে, যেখানে ওই হর্ষিত রানার উইকেটটা নাই, ঠিক আছে। হর্ষিত রানা হর্ষিত রানা বিবেক আরোরা যাই হোক, কারোর একটা উইকেট নেওয়া খুব ভালো ছিল, তিন ওভারে এগারো রান দিয়ে, ঠিক আছে, তিনের ইকোনমি, একটা উইকেট, প্রচুর ভালো বল। কিন্তু ভাই টপ নচ যে বলার একটাই বলার ছিল, সেটা যে chahal, Yuzvendra Chahal আজকে টপ নচ বলার ছিল, কারণ চার ওভারে আঠাশ রান দিয়েছে, চোদ্দো যে চারটে উইকেট নিয়ে, তাও একটা ওভারে ষোলো রান খেয়েছিল বলে এত রান হয় না, তবে একটা বাই চার হয়েছিল, মানে বলতে গেলে আজকের কামব্যাক করিয়ানোর করানোর একটাই দায়িত্ব নিয়েছে, সেটা হচ্ছে Chahal. কেন যে জায়গাতে Chahal উইকেট নেওয়া শুরু করে সেরকম জায়গা থেকে সবাই মনে ভয় আসা শুরু করে যে পাঞ্জাব ম্যাচটা জিততে পারে, সবাই তখন ভাবতে শুরু করে। পঁচানব্বই যে kkr আউট হয়েছে তা তার হচ্ছে বড় কারণ হচ্ছে Chahal, ঠিক আছে, এটা মানতে হবে, ঠিক আছে। যেমন যেমন পাঞ্জাবের জেতার পিছনে কারণ ছিল হচ্ছে Chahal আর হচ্ছে মার্কো জনসন, মানে মার্কো জনসন এদের হচ্ছে বড় হাত ছিল। কিন্তু কলকাতা হারার পিছনে বড় সবচেয়ে বড় হাত হচ্ছে কলকাতা ব্যাটসম্যানদের। কারণ তোমরা যদি দেখতে পারো কলকাতা ব্যাটসম্যানরা যে ভেবেছিল যে দশ ওভারে ম্যাচ জেতাবে, প্রথম থেকে এমন ভেবেছিল। কারণ প্রথম প্রথমের দিক থেকে তারা মারতে যাচ্ছিলো যেমনভাবে তোমরা দেখতে পারো রঘুবংশী রঘুবংশী তো প্রথম বলে এসেই মারতে যাচ্ছিলো, এসে আউট হয়ে যাচ্ছিলো, এসে আউট হয়ে যেতে যাচ্ছিলো না, খুব মেরে খেলতে যাচ্ছিলো। রাসেল ওরকম একটু মেরে খেলতে যাচ্ছিলো বলে হাতে বল ছিল, কেন দরকার নেই, কেন এরকম করতে যাচ্ছিলো জানি না। পাঞ্জাবের ব্যাটসম্যানরা তাই করছিলো আজকে, হাতে বল থাকতেও তারা বেশি বেশি মারতে যাচ্ছিলো, তাও তারা একটা কথা মানা যায়, তারা প্রথমে প্রথমে ব্যাট হচ্ছে তার কথা মানা যায়। কিন্তু কলকাতা এমনভাবে কেন স্পিডে খেলতে গেল, কী করতে গেল ভাই কেউ বুঝতে পারবে না, ঠিক আছে। এই যারা কলকাতা হারার একটাই কারণ সেটা হচ্ছে কলকাতা ব্যাটসম্যানটা প্রচুর প্রচুর বাজে ডিসিশন তাদের, প্রচুর স্পিডে খেলতে গেছে, হিরো হতে গেছে, হিরো হয়ে দশ হারা গেছে, ঠিক আছে। আজকের জন্য এতটুকুই, চলো টাটা বাই বাই, নেক্সট দিন দেখা হচ্ছে আবার।